বর্তমানে পশ্চিমবঙ্গে চলছে শাকিবের আসন্ন ছবি তুফান এর শুটিং। আরও কিছুদিন চলবে এর কাজ। টিজার ছাড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা যখন শাকিব বন্দনায় মুখর, তখনই জানা গেল হঠাৎ দেশে ফিরেছেন বাংলা সিনেমার রাজকুমার খ্যাত এই নায়ক। দেশে ফিরেই সুপারস্টার শাকিব খান বিশ কেজি মিষ্টি নিয়ে অপু বিশ্বাসের বাড়িতে হাজির হলেন। কিন্তু কেন বিশ কেজি মিষ্টি? আমাদের স্টার কিড জয় এখন বড় হয়েছে, বাবার সাথে তার একটা সুইট বন্ডিং হচ্ছে। সুযোগ পেলে বাবাকে ভিডিও কল দেয় জয়। আজ হঠাৎ ফোন দিতেই শাকিব খান বলেন, তোমার সঙ্গে খেলতে আসবো সন্ধ্যায়। জয় তো মহাখুশি। সন্ধ্যায় মিষ্টি নিয়ে শাকিব খান অপু বিশ্বাসের বাড়িতে হাজির। অপু বিশ্বাসের মিষ্টির প্যাকেট দেখে বলেন, আমরা দুজন মানুষ বাড়িতে, এই সময় এত মিষ্টি খাবে কে? শাকিব খান তখন মিষ্টি করে হেসে বলেন, অনেক বেশি খাবার পছন্দ করো বলেই তো তোমার জন্য বিশ কেজি মিষ্টি এনেছি।